এক ছিল টুনটুনি, দেখতে খাসা, দুষ্টু বিড়াল তার ভাঙলো বাসা। বাসা ছিল বাগানে বেগুন গাছে। টুনটুনি চলল রাজার কাছে, বলল, রাজা তুমি খাচ্ছ খাজা, দুষ্টু বিড়ালটাকে কে দেবে সাজা? রাজা শুনে হাঁকলো, বিল্লি লিয়াও, লোক লস্কর সব অমনি উধাও। রাজার হুকুম পেয়ে কোতাল ভাগে, বেগুন গাছের তলে কামান দাগে। বিড়াল তা দেখে দেয় চার পায়ে লাফ, দেবদারু গাছে উঠে করে ধূপধাপ। ডাইনামাইট এলো গাছ উড়াতে, সাবধানে রাখা হলো তার গোড়াতে।
আমার আম্মু আমাকে দিয়ে দিচ্ছে এটা।
কোতাল আগুন দিতে আঙুল বাড়ায়, বিড়াল দেখলো আর নেই যে উপায়। পথ দিয়ে যাচ্ছিল ঘোড়ার গাড়ি, ঝাঁপ দিয়ে পড়ল উপরে তারি। বাপ বলে দারোয়ান চাবুক চালায়, ভয় পেয়ে ঘোড়াগুলো দৌড়ে পালায়। লোক লস্কর কেউ নাগাল না পায়, চোখে মুখে ধুলো খেয়ে থমকে দাঁড়ায়। শহরের বাইরে বাগান বাড়ি, সেইখানে থামলো ঘোড়ার গাড়ি। গাড়ি থেকে নামলো দুষ্টু পুষি, প্রাণে বেঁচে আছে বলে বেজায় খুশি। মিঠু সুরে ডাকলো, মিয়াও মিয়াও, খোকা খুকু কে আছো আশ্রয় দাও। খুকু ছিল, ছুটে এলো, কোলেতে নিল, পরম আদর করে খাবার দিল। দুষ্টু বেড়াল হলো মিষ্টি বেড়াল, ভাঙে না পাখির বাসা খুকুর দুলাল। হাত তুলে খেলা করে খুকুর সাথে, দুদু আর ভাতু খায় খুকুর পাতে। ওদিকে তো রাগ করে বসেছে রাজা, খায় না মোহনভোগ, খায় না খাজা। যাকে দেখে তাকে বলে, বিল্লি কাহা? কে দেয় জবাব কেউ জানে না আহা। চাকরি থাকে না দেখে চলল উজির, রাখলো না কিছু বাকি খোঁজাও খুঁজির। রাস্তায় পড়েছিল বিড়াল ছানা, কালো কুৎসিত, খোড়া ও কানা। উজির কুড়িয়ে নিল বাহাত দিয়ে, চলল রাজার কাছে তোর বড়িয়ে। পাওয়া গেছে ফুকারে উজির বুড়ো, পাওয়া গেছে গর্জে রাজার খুড়ো। লোকজন জমেছে দেখতে সাজা।
সিংহাসনের পরে বসেছে রাজা। বলেন, আধমরা জন্তুর হয় না বিচার, মোটা সোটা করো একে মাস দুই চার, তারপরে সাজা দেব, আজ দেব না, সাজা হবে নিশ্চয়, কিছু ভেবো না। লোকজন ফিরে গেল নিরাশা ভরে, বিড়াল চালান হলো রান্নাঘরে। কোপ্তা, কালিয়া আর কোরমা কাবাব খায় আর মোটা হয় যেন সে নবাব। ক্ষীর, সর, লবণী, রাবড়ি, পায়েস খায় আর শুয়ে শুয়ে করে সে আয়েশ। মাছ ভাজা, ডালনি, চচ্চড়ি, ঝোল খায় আর ফুলে ফুলে হয় যেন ঢোল। পাঁচটা জোয়ান মাস পাঁচেক পরে বিড়ালকে নিয়ে গেল সাজার তরে। লোকজন জমেছে দেখতে সাজা, সিংহাসনের পরে বসেছে রাজা। এমন সময় এলো পাখি টুনটুনি, বলল,
রাজা, তুমি হবে কি খুনি? এ বিড়াল সে বিড়াল মোটেই নয়, তবে কার দোষে কার আজ শাস্তি হয়?
লোকজন বলল, তোর কি তাতে, সাজা আজ হবে রাজার হাতে। এই সেই বিল্লি উজিরটা কয়, এ টুনটুনি সেই টুনটুনি নয়। রাজা দেখলেন এ তো মস্ত ফ্যাসাদ, সাজা যদি না দেন ঘটবে প্রমাদ। আচ্ছা আচ্ছা, ভাড়ার থেকে নিয়ে আয় বস্তা শক্ত দেখে, বস্তায় পুরে তার মুখটা বেঁধে 7 ক্রোশ দূরে নিয়ে মুখ খুলে দে। রাজার বিচার শুনে সবাই খুশি, থলের ভিতর ঢুকে কাঁদল পুষি। তবে কান্না তার থামলো তখন, থলের ভিতর থেকে নামলো যখন। 7 ক্রোশ দূরে, 7 ক্রোশ দূরে বিশাল এক বনে ছাড়া পেয়ে বাঁচল হৃষ্ট মনে। অন্য বিড়াল বলে হলো যে মালুম, শিকার করে আর ডাকে হালুম হালুম।